আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পিএসজি আপনার চোদ্দোশো পঞ্চাশ মডেল, চোদ্দোশো পঞ্চাশ মডেল। এটা আপনার বারোশো ভি এক হাজার ওয়াটের একটি সোলার হাইব্রিড ইনভার্টার, ঠিক আছে। যারা দিনের বেলা লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ এগুলো চালাতে চান এটাতে চালাতে পারবেন। আমরা আজ ফাইনাল পরীক্ষা দিচ্ছি। এটা আমাদের মেশিনটিতে আপনার ফ্রিজ দেওয়া রয়েছে, ঠিক আছে। আমাদের এখানে পি ভোল্টটা দেখেন, দুইটা প্যানেল ছিল লংজি তিনশো পঞ্চান্ন, আমরা দুইটা প্যানেল ইউজ করছি এখানে। মাগের আপাতত একদম রৌদ্র অবস্থা একদম প্রখর আছে, ঠিক আছে। ব্যাটারি ভোল্ট আছে তেরো পয়েন্ট পাঁচ, এম্পিয়ার পাচ্ছি বাইশ পয়েন্ট চার, লোড আছে দুইশো একান্ন ওয়াট। মানে আমাদের এখানে লাইট চলছে আপনার পঞ্চাশ ওয়াটের একটা আছে, এখানে একটা আছে, আর বাইরে আপনার দেখাই আমাদের লোডে এখানে একটা লাইট দেওয়া আছে, একটা ফ্যান দেওয়া আছে। আর আপনার এই যে বারো সেফটি যে রেফ্রিজারেটার, এটা কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু লাইনে দেওয়া রয়েছে, এটা চলছে। হ্যাঁ, এখানে কিন্তু আরও লোড দেওয়া যাবে, ঠিক আছে, আরও লোড দেওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি ভোল্ট তেরো পয়েন্ট পাঁচ, আপনার তেরো ভোল্ট রেখে আপনার আরও দিতে পারবেন লোড। এখানে আরও আপনার একশো ওয়াট দেড়শো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। যেহেতু এক ব্যাটারি সিস্টেম একটু ব্যাটারি লস বেশি করে, ঠিক আছে। আর আমাদের হাইব্রিড এমপিপিটি দেখেন, এখানে কিন্তু আমরা এমপিপিটির জন্য ফ্যান ইউজ করেছি। সাউন্ডটা তো শুনতে পাচ্ছেন এখানে কত স্পিডে চলছে। আর এটা আমার জাস্ট বাসায় আপনি পরীক্ষা চলছে, যেহেতু আমার বাসায় ফ্রিজ আছে এবং লাইট ফ্যান সব আছে, এজন্য ফাইনাল পরীক্ষা দেওয়া হচ্ছে। এই ওয়্যারটা দেখতে পাচ্ছেন, এটা জাস্ট আমার বাসায় যেই লাইট ফ্যান স্টিমার যেগুলো আছে সেগুলো যাচ্ছে। আর এই যে এই ওয়্যারটা দেখছেন, এটা এই দেখতে পাচ্ছেন, এই যে এই যে সরাসরি আপনার এখানে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই এটা আমি কিন্তু একটি এসি কটের মাধ্যমে এটা আউটপুট টু সকেট আমি লাইনটা নিয়েছি। ভিডিও একটু লম্বা হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই যে দিনের বেলা যখন আমার সোলার অন হয়ে যাবে, দিনের বেলা যখন সোলার অন হয়ে যাবে তখন আপনার কিন্তু এই এই আউটপুট টু সকেটটা কিন্তু সরাসরি চলে যাবে ফ্রিজে। আর যখন আপনার বিকেল হবে সোলার থাকবে না, তখন এটা চলে যাবে গ্রিডে। কেন এটাতে কোনো ব্যাটারি লস করবে না, এটা শুধু সোলার এবং আপনার গ্রিড, এটাই, এটাতে কোনো ব্যাটারি লস করবে না। আর এই সকেটটা দেখছেন, এই সকেটটা আপনার বাসায় light, fan, T V, router, room, C C camera এগুলো চালাতে পারবেন। আমার এখানে প্যানেল যে সংযোগটা দিয়ে নিয়েছি দেখেন, এখানে আমরা এই যে সিক্স আর এম ওয়্যার ব্যবহার করছি, লংজি তিনশো পঞ্চান্ন প্যানেল আছে। হ্যাঁ, এটা কিন্তু আপনার এক ব্যাটারি সিস্টেম, ঠিক আছে। আমাদের মডেল পিএসজি চোদ্দোশো পঞ্চাশ, আমি আবার একটু ক্লিয়ারকে দেখাই। যে দেখেন, এটা কিন্তু আপনার বারোশো ভিএ এক হাজার ওয়াট, ঠিক আছে, বারোশো ভি এক হাজার ওয়াট। এটা এসি ব্রেকার। এখানে আমাদের কারেন্ট আপনার থাক না থাক কোনো টেনশন নাই, আপনার সকাল থেকে একটা না বিকেল চারটে পাঁচটা পর্যন্ত ফ্রি বিদ্যুৎ ইউজ করতে পারবেন। আমাদের এমপিপিটিটা হিট হয়েছে বলে এমপিপিটি ফ্যানটা চলছে। এখন আপনার এই ফ্যানটা রানিং চালু হয়নি, কারণ এখানে যখন মেন বোর্ড আপনার আইপিএস বোর্ডটা আপনার হিট হবে তখন এটা চলবে। আর এটা দেখতে পাচ্ছেন কুলিং করার পর পর এই যে অটোমেটিক অফ হয়ে গেছে, ঠিক আছে। আমাদের সব আড্ডা কোম্পানি ফ্যান দিয়েছি, আমাদের ওয়্যারগুলো দেখেন কত মোটা ওয়্যার আমরা এখানে ব্যবহার করছি। আর আউটপুট সকেটে দুইটা দিয়েছি জাস্ট। এটা আমাদের আইপিএস গেটার। আর কর্ডগুলো কিন্তু আমরা এই যে হেভি করে কিন্তু তৈরি করে নিয়েছি, ঠিক আছে। আপনারা বলতে পারেন যে আমাদের আইপিএসের রেটটা বেশি, বেশি হওয়ার পিছনে কারণ থাকবে, কারণ মালের কোয়ালিটিগুলো দেখতে হবে, যারা বোঝেন তারা বুঝতে পারবেন।
আর এটা আমাদের আইপিএস ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে, আপনার ছত্রিশ মাস, তিন বছর, তিন বছরের মধ্যে যদি আমাদের আইপিএসে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমার সার্ভিসিং কিন্তু ফ্রি থাকবে। আর এখানে যে বৈশিষ্ট্যগুলো দেখতে পাচ্ছেন সেমটি আমাদের এখানে পাবেন, D S P micro controller base, digital two line display, no speed transformer, hundred percent copper transformer, overload short circuit protection, auto cut system, ঠিক আছে। আর এটা আমাদের অ্যাড্রেস, প্রতিষ্ঠানের ঠিকানা, ঠিক আছে। আমাদের কাছ থেকে নিতে পারবেন এগুলো। আর আমাদের এটা জাস্ট এটা বাসায় এখানে কাজ চলে, এখানে বোর্ডগুলো বা সব টেস্টিংগুলো এখানে করা হয়। কারণ ফাইনাল টেস্টিং আপনার একটা বাসায় লোড না চালিয়ে কিন্তু আমি এভাবে আশ্বাস দিতে পারি না আপনাদের, ঠিক আছে। যেহেতু আমাদের চোদ্দোশো পঞ্চাশ মডেল, আমি আগামীকাল রাত থেকে আমি এটা ইউজ করছি। আজ দিনের বেলায় এখন বাজে আপনার সকাল সাড়ে নয়টা মতো। আমি এই যে টেস্টিং আছি, আমি ফ্রিজ কিন্তু অন আছে, ঠিক আছে, দুইশো উনপঞ্চাশ ওয়াট লোড। এটি ফ্রিজে থাকে আপনার একশো তিরিশ ওয়াট, দেড়শো ওয়াট, দুইশো ওয়াট, আড়াইশো ওয়াট এরকম, মানে সেফটি বুঝে, সেফটি বুঝে কম বেশি হতে পারে। ইনভার্টার ফ্রিজ আমাদের এগুলোতে ইনভার্টার ফ্রিজ ইউজ করতে পারবেন, হাফ ঘোড়া মোটর ইউজ করতে পারবেন, ঠিক আছে। আমাদের দেখেন ব্যাটারি ভোল্ট কিন্তু তেরো পয়েন্ট চার, একদম স্ট্রং। দিনের বেলায় কোনো সময় ব্যাটারি খরচ করবে না। আর এটা সেট আপটা কিন্তু একদম ইজি সেট আপ, ঠিক আছে। এটা পেজকে ধরে রাখবেন, এই যে আমার যখন আপনার কারেন্ট বারো পয়েন্ট পাঁচ ভোল্ট আসবে তখন কিন্তু অটোমেটিক সে কারেন্ট ধরে নেবে, ঠিক আছে। আর এটা সোলার থেকে ব্যাকআপ দেয় তেরো পয়েন্ট পাঁচে। আপনার সারাদিন আছে আপনার যদি লোড না চালাই বা হালকা পাতলা লোড থাকে তা আপনার চোদ্দো ভোল্টে আপনার ব্যাটারি স্টেবল ধরে রাখবে। আর এটা চোদ্দো পয়েন্ট তিন, এটা একটা full charge, full charge cut off হয়ে যাবে। ফুল চার্জ কাট অফ হয়ে গেলেই এম্পিয়ার হিসেবে জিরো জিরো, কোনো সময় আমাদের মেশিনই ব্যাটারি লস করবে না, ঠিক আছে। আপনার এখান দিয়ে যে ইয়েস ইয়েস করলে আমার সেভ হয়ে যাবে। একদম easy set up. Indian machine ছাড়া কিন্তু আমাদের ফাংশনগুলো একদম ইজি এবং সিস্টেমটা একদম আপডেট সিস্টেম। এখানে এই সিস্টেমে ইন্ডিয়ান মেশিন কিন্তু এভাবে নাই, ঠিক আছে। ইন্ডিয়ান মেশিন হয়তো এই গেটআপে আপনার বডি আছে, ওদের একটা ফ্যান আছে, দুইটা ফ্যান আছে, আউটপুট সকেট একটা আছে, এবার ডিসপ্লে একটা আছে, কিন্তু আমাদের এখানে একদম ইজি, যে আপনার বুঝতে পারবেন এরকম সেট আপ এখানে নাই। আর আমাদের যে প্যানেল, যেখানে তিনটা প্যানেল বসানো আছে, এখানে আমরা তো আমরা দুইটা প্যানেল সংযোগ দিয়ে নিয়েছি, ঠিক আছে। আপনার একটু ব্যাক সাইডটা দেখেন, এটা তিনশো পঞ্চান্ন প্যানেল আছে দুইটা, ঠিক আছে। এখানে আমাদের দেখায় পিছনের সাইডটা, এই যে এই দুইটা প্যানেল থেকে চলছে, ঠিক আছে। এই যে আমাদের ব্ল্যাক ওয়্যার এটা নিয়ে নিয়েছি আর এটা ডিসকাউন্ট করে দিয়েছি। এটা প্যানেল ভোল্ট দিয়েছে আমরা দুইটা। তো আমাদের আইপিএস এর গেট আপটা দেখেন কতটা সুন্দর। আমরা কিন্তু ইন্ডিয়ান মেশিন ছাড়া কিন্তু রেটটা অনেক কম রাখছি, ঠিক আছে। ওখানে আমাদের মেশিনটা আছে উনিশ হাজার পাঁচশো টাকা। উনিশ হাজার পাঁচশো টাকা হলে আপনার চোদ্দোশো পঞ্চাশ মডেল বারোশো ভিএ এক হাজার ওয়াটের মেশিনটা নিতে পারবেন। স্মার্ট টেনের আপনার এগারোশো ভিএ, ওদের ভিএ তবে আলাদা, স্মার্ট টেন এগারোশো ভিএ আপনার আছে সাতশো পঞ্চাশ ওয়াট, ওদের তাও non copper, charge control fifty ampere. ওদের রেটটাই এখন বর্তমানে রয়েছে হয়তো আপনার বিশ হাজারের কাছাকাছি, ঠিক আছে। এখানে যে সূর্য যখন উঠবে তখন কিন্তু এম্পিয়ার বেশি হবে, এখানে পঁচিশ এম্পিয়ার, ঠিক আছে। আমরা যেহেতু লোড কম আছে, আমরা লোড আরও চাপাবো, আরও যদি লোড দিই আপনাদের দেখাই।
আমি লোডটা আরও বাড়াই দিয়েছি, এখানে দেখেন তিনশো তেষট্টি ওয়াট, ঠিক আছে। আমাদের এম্পিয়ার পাচ্ছে আপনার ছাব্বিশ পয়েন্ট চার, ব্যাটারি ভোল্ট বারো পয়েন্ট আট। এখানে যখন বারো পয়েন্ট পাঁচে আসবে তখন কিন্তু আপনার কারেন্ট ধরবে, ঠিক আছে। আমাদের কিন্তু তিনশো, আর আমাদের ফ্রিজটাও কিন্তু এখান থেকে অন আছে, ঠিক আছে। যেহেতু আপনার এক ব্যাটারিকে ব্যাটারি লস একটু বেশি করে, এজন্য প্যানেল তিনশো আপনি চারশো ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবেন। চারশো ওয়াট অনায়াসে আপনার ইউজ করতে পারবেন। আপনার প্যানেল সাতশো দশ ওয়াট, সাতশো দশ ওয়াট থেকে চারশো ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবেন, যেহেতু এটা বারো ভোল্ট সিস্টেম আপনার আইপিএস, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পিবি ভোল্ট দেওয়া আছে, এখানে সব ডিটেলস দেখতে পাচ্ছেন। আর আমাদের যে এমপিপিটি ফ্যানটা আছে, ভিতরে যদি আপনি দেখা যায় ভিতরে আমরা কি স্টোরেজ দিয়ে ব্যবহার করছি। তো আমাদের মেশিনটা কিন্তু ফ্রিজ চলবে, হাফ ঘোড়া মোটর চলবে, ফ্রিজ চলবে, দ্যাটস আপনার ছয়টা ফ্যান দশটা লাইট চালাতে পারবেন, ঠিক আছে। আর দিনের বেলায় আপনার যদি সাতশো দশ ওয়াট প্যানেল আপনারা ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনায়াসে কিন্তু আপনার আছে তিনটে সিলিং ফ্যান, দুইটা লাইট, একটি ফ্রিজ চালাতে পারবেন। তিনটে সিলিং ফ্যান, দুইটা লাইট, দুইটা লাইট না চালালে একটা টিভি চালাবেন, একটা টিভি চালাবেন, আপনার দেখা তিনটে ফ্যান একটা ফ্রিজ, মানে বারো সেফটি যে ফ্রিজটা আমরা দেখালাম এটা ইউজ করতে পারবেন। আমরা এটা দিয়ে অনেকক্ষণই টেস্টিংয়ে রাখছিলাম, সব ঠিকঠাক আছে, ঠিক আছে, সব ঠিকঠাক আছে, সরাসরি সোলার থেকে সাপোর্ট দিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এগুলো দেখিয়ে দিই, যে এমপিপিটি যে কন্ট্রোলার সেটা আমরা এখানে ইউজ করছি। আর এখানে যে মসফেটগুলো দেখতে পাচ্ছেন অনেক হেভি মসফেট এখানে ইউজ করছি, এবং কপার ট্রান্সফরমার, ঠিক আছে, এটা আপনার বারোশো ভিএ। আর এটা আমাদের যে ডিএসপি ফোর স্টেজের যে বোর্ড সেটা আমরা এখানে ইউজ করছি। আর এখানে একটি আলাদা একটা সিস্টেম করা হয়েছে ওই যে ফ্রিজের জন্য, যেটা আপনার সোলার এবং গ্রিড থেকে চলবে, আর এটা আপনার ব্যাকআপ সোলার এবং গ্রিড তিনটাই চলবে, ঠিক আছে। আর এটা চার্জ কন্ট্রোল আমার দিয়েছে আশি এম্পিয়ার, এটা আশি এম্পিয়ার একটি চার্জ কন্ট্রোলার দেওয়া হয়েছে। আমরা বেশিক্ষণ হয়তো এভাবে রাখতে পারবেন, সোলার থেকে কিন্তু এরকম সাপোর্ট চলছে, ঠিক আছে, ফ্রিজ মিজ সবই চলছে। মানে ফ্যানটা খুলে নিয়েছি তো জাস্ট কিছুক্ষণের মধ্যে আপনার আছে বেশি গরম হয়ে যাবে, আমরা ফ্যানটা আবার লাগাই দেবো, কারণ আমরা কিছুক্ষণ পর পর ফ্যান স্টার্ট নিচ্ছি। এটা আমাদের ভিতরে যে ক্যাটাগরি সিস্টেম, ঠিক আছে। জাস্ট ভিডিওতে অত সব তো বোঝানো যায় না। যারা আপনার আছে আমাদের তিন বছরের যে ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে আইপিএস নিতে চান নিতে পারবেন উনিশ হাজার পাঁচশো টাকা, শুধু সীমিত সময়ের জন্য। আমাদের রেটটা কিন্তু আপনার দু এক সপ্তাহের মধ্যে রেটটা বৃদ্ধি হয়ে যাবে, ঠিক আছে। আমাদের এর আগে প্রচুর সেল করছি, সবগুলো রেট আমরা এর আগে বলেছিলাম অনেকেরই দশ থেকে পনেরোটা আইপিএস আমরা কম রেটে দেবো। ইন্ডিয়া মেশিন ছাড়া কিন্তু আমাদের ফিচার কিন্তু কম কমতি নাই, ঠিক আছে। তাছাড়া কিন্তু রেটটা আমরা অনেক কমে দিচ্ছি। তো ভিডিও খুব একটা লম্বা করছি না। যাদের আপনাদের আছে এক ব্যাটারি সিস্টেমের ভিতরে, এক ব্যাটারি সিস্টেমের ভিতরে সবচেয়ে বড় আইপিএস লাগবে এক হাজার ওয়াটের, আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুব ভালো সাপোর্ট পাবেন। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।